তো হ্যালো এভরিওয়ান, আমরা আজকে শুরু করতে চলেছি কিছু আলোচনা এবং সমালোচনা একটি রেস্টুরেন্ট নিয়ে। আমাদের সামনে বসে আছে the captain's ডাইনের সিইও। আচ্ছা, আমরা কিছু আলোচনা সমালোচনা করতাম, কিন্তু আপনি দেখতে পাচ্ছি যে খাওয়া শুরু করে দিয়েছেন।
জি। আসলে আপনার এই ভিডিওতে আমি যা বুঝতে পারছি, আপনি যে আলোচনা সমালোচনা করবেন তার উত্তর দেওয়ার জন্য আমার আসলে মিষ্টিমুখ করা দরকার।
হ্যাঁ, সেটা ঠিক, একটু প্রেশার
এর জন্য আমি ভাবতেছি একটু আমাদের আমাদের ক্যাপ্টেন জাইনের স্পেশাল ওয়াফেলটা একটু মিষ্টিমুখ করে ফেলি, তো এই আর কি।
না, স্বাভাবিক, কারণ দর্শকদের আদালতের কাঠগোড়ায় আমরা আজকে দাঁড়িয়ে আছি।
হুম,
তো আজকে আসলে আপনার খাওয়া শেষ হয়েছে?
আমি আরো খাবো, আগে আপনার অ্যান্সারটা দিয়ে নিই।
ওকে, ঠিক আছে।
তো নাও তো ভাইয়া।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারবো। আজকে আমি কাস্টমার সেজে আমি এই রেস্টুরেন্টের ওনারের সাথে কথা বলবো, কাস্টমারদের ফিডব্যাকগুলা তুলে ধরবো। প্রথমে বলে রাখি, the captain's dine কিন্তু নারায়ণগঞ্জের মধ্যে সাড়া ফেলে দিয়েছে এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এই রেস্টুরেন্টের আপনি যেই কোনায় দাঁড়ান না কেন সেই কোনায় আপনার সুন্দর একটা ছবি হবে। সো যার কারণে সবাই ছবি তোলার জন্য হলে অন্তত এই রেস্টুরেন্টে আসে। কিন্তু শুধুমাত্র ছবি না, এই রেস্টুরেন্টের ফুডগুলা এখনো পর্যন্ত কোনো কমপ্লেইন আসেনি, কোনো কমপ্লেইন আসতে দেয়নি। এতটা প্রফেশনালি এই রেস্টুরেন্টের ফুডগুলা মেক করা হয়। কিন্তু তারপরও অনেক অভিযোগ সমালোচনা আছেই, থাকবেই, স্বাভাবিক, সবকিছুরই আলোচনা সমালোচনা থাকে। সো আজকে আমরা সমালোচনাগুলো নিয়ে একটু বেশি আলাপ করব। তো এই রেস্টুরেন্টে মোটামুটি খাবার দাবার বিন্দাস এবং পিৎজাটা যেটা, সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু সবার একটাই অভিযোগ, সার্ভিস নিয়ে।
হ্যাঁ,
তো সার্ভিস নিয়ে যে অভিযোগ, সেটা কি আপনি জানেন?
অবশ্যই জানি।
তা আমি আপনাকে প্রশ্ন করার আগে আপনি যদি নিজেই বলতেন যে সার্ভিস নিয়ে আসলে কি অভিযোগ থাকতে পারে।
হ্যাঁ, সবই জানি আমি, সার্ভিস নিয়ে কী কী অভিযোগ হইতে পারে। ইভেন আমি প্রস্তুত ছিলাম আমার সার্ভিস টিমকে নিয়ে, কারণ এটা এই সার্ভিস আমাদের সার্ভিসের বর্তমান যে অবস্থা তার অনেকগুলো বড় কারণ আছে। তার মধ্যে অন্যতম বড় কারণ হলো সিজন। এই সিজন বলতে আমি বুঝাইতেছি যে আমরা যখন এইটা দাঁড়া করাইছি, এমন টাইমে দাঁড়া করাইছি সেটা হলো নভেম্বর মাস, আর আপনারা জানেন এই সময়ে শীতকালে শীতকাল চলে, আর অন্যদিকে সব মনে করেন বাচ্চা বা স্কুল স্কুল পর্যায়ের বা স্টুডেন্টদের ছুটি বা পরীক্ষা শেষ হয়, তো ওই সময় আপনাদের মনে করেন টুরিস্ট এলাকাগুলোয় প্রচুর ভিড় হয়।
হুম হুম
তো এই কারণে মানে সব প্রফেশনাল ওয়েটারগুলো চলে যায় হলো বিভিন্ন জায়গায়। তো তাই তারা আপাতত এই মুহূর্তে তারা এইসব জায়গায় একটা বেশিটা জোর দিতেছে না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যখন আপনার রেস্টুরেন্টটা ওপেন করেছেন, ওপেনিং মোমেন্টে আপনারা আসলে লোক খুঁজে পাননি, ওয়েটার খুঁজে পাননি।
হুম, জি, হুম
কেন পাননি? কারণ হচ্ছে সিজনের টাইম, সবাই বিভিন্ন জায়গায় স্প্রেড হয়ে গিয়েছে, হয়তো কক্সবাজার বা ওই সব অঞ্চলে স্প্রেড হয়ে গিয়েছে, যার কারণে আপনারা পাচ্ছেন না, এখনো পর্যন্ত পাচ্ছেন না।
হুম সিলেট, হ্যাঁ। না না, আমরা ভাই আমরা প্রচুর প্রচুর পরিমাণ আমরা ভ্যাকেন্সি ছাড়ছি, but no response because of আমাদের এই সিজনের জন্য। সবাই এই মুহূর্তে কেউ সিলেট, কেউ কক্সবাজার, কেউ ট্যুরিস্ট স্পটে চলে গেছে, কারণ তারা এই মুহূর্তে তাদের এই মানে এটাই হলো পিক সিজন ফর ওয়েটারদের জন্য। এই কারণেই তারা এখন আপাতত এই দিকে মুখ ফিরাচ্ছে না।
হুম, বুঝতে পেরেছি। কিন্তু আমি যদি একজন পার্সোনালি কাস্টমার হই, আমি কিন্তু এত কিছু দেখবো না।
না, সেটা অবশ্যই।
আমি আসবো, এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর আমি যদি সার্ভিস না পাই, আমি কিন্তু সত্যি আমি আর পরবর্তীতে আমি এই রেস্টুরেন্টে আসবো না।
জি
যতই খাবার ভালো থাকুক, সার্ভিসও কিন্তু খাবারের একটা পার্ট, ঠিক আছে?
জি
সো পরবর্তীতে এখন যেহেতু আপনারা এই সংকটটার সম্মুখীন হয়েছেন, তো পরবর্তীতে আপনাদের আসলে এই বিষয় নিয়ে মানে পদক্ষেপটা কি?
হুম
কারণ আগামীকালকে পরশুদিন আরো তো কাস্টমাররা আসবে, তো তারা অ্যাকচুয়ালি কি সার্ভিসটা পাবে?
জি জি এখন আমি এটার জন্য যা পদক্ষেপ নিছি এই মুহূর্তে তো আমি আমার মনে করেন প্রফেশনাল সার্ভিস দিতে পারছি না, এই কারণে আমি যে পদক্ষেপগুলো নিয়েছি সেটা হলো আমি নিজেই ফিল্ডে নেমে গেছি। আপনি দেখতে আপনি যদি আশা ওরা আসেন, আপনি দেখবেন আমি মাঝে মাঝে দোতলায় এসে দাঁড়ায় থাকি, আমি দেখি কোথায় কি আছে না ভুল আছে না ঠিক আছে, বা কোথায় এখন এই মানে করেন অর্ডার যায় নাই বা কে ওয়েট করে রয়েছে, এগুলো আমি এখন খেয়াল রাখতেছি। কারণ আমি যতটুকু পারতেছি এখন এই মুহূর্তে ততটুকু দেওয়ার চেষ্টা করতেছি। আর যখন আপনাদের মনে করেন সিজনটা শেষ হয়ে যাবে ওয়েটারদের, তখন ইনশাল্লাহ আমি একটা বড় ভ্যাকেন্সি আবার ছাইড়া হ্যাঁ ওয়েটারদের আবার আনার চেষ্টা করবো। আমার আমি সবার কাছে একটু রিকোয়েস্ট বলতে চাইতেছি যে আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু আমরা আপনাদের কাছ থেকে ভালো সাড়া পাচ্ছি, আমাদের উচিত আপনাদেরকে কিছু দেওয়া। আর এটার জন্যই আমরা খুবই মনে প্রাণে চেষ্টা করতেছি যে কিছু একটা যেন করতে পারি অ্যাজ সুন অ্যাজ পসিবল। আমাদের জন্য একটু দোয়া করবেন, একটু ধৈর্য ধরবেন, যেন আমরা এটা নিয়ে একটু সুন্দর মতো আগাতে পারি।
তো আপনার কথাবার্তা শোনার সাথে সাথে আমার মাথায় একটা জিনিস আসলো, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু বেকারত্বের হার অনেক।
হুম
এর কারণ হচ্ছে অনেকেই স্কিলফুল না। তো আপনি কি এমন কিছু করতে পারেন যে যারা ফ্রেশার আছে তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে একটা পর্যায়ে নিয়ে গিয়ে তাদেরকে একটা বেকারত্বের হার কিন্তু এখানে হ্রাস করা যায়?
হুম
যারা যারা প্রফেশনাল ওয়েটার তারা কিন্তু অনেক জায়গায় জব অ্যাভেলেবেল পাচ্ছে, যারা জব পাচ্ছে না তাদেরকে কিন্তু আপনি চাইলে ওয়েটার হিসাবে তৈরি করে নিতে পারেন আপনার রেস্টুরেন্টে। এই অপরচুনিটি কি দিতে চান?
আপনি যেটা বলতেছেন অপরচুনিটি দিতে চান কিনা, আমি এটার বিষয়ে বলবো যে আমি অলরেডি দিয়ে ফেলেছি।
আচ্ছা,
এখানে অনেক ফ্রেশার, মানে অনেক বলতে মানে আছে যারা ফ্রেশার, তাদের বেকারত্ব দূর করার জন্য আমি এখানে তাদের চাকরি দিয়েছি। হ্যাঁ, তারা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পর্যায়ে আছে।
হুম
এমন না যে তারা পারছে না কিছু, তারা আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়ানোর সাথে সাথে তারা আরো পারবে। এখন সবই হলো আল্লাহ তাআলার ইচ্ছা।
হুম
আমি তাদের বেকারত্ব দূর করার জন্য যতটুকু চেষ্টা করছি দিছি, এখন তারা কতটুকু পারে এটা আমি দেখতে চাচ্ছি। এখন আপনাদের তারপরেও আমি আশার মানে তারপর আমি আশাবাদী যে আস্তে আস্তে তারা একটা প্রফেশনাল দিকে চলে যাবে এই ক্যাপ্টেন ডাইনের সাহায্যের মাধ্যমে।
হুম আচ্ছা, তো দর্শক আমরা অনেক কিছু জানতে পারলাম মোটামুটি যে এই রেস্টুরেন্টের একটাই প্রবলেম যেটা ছিল সার্ভিস, ঠিক আছে? তো সার্ভিসটা ডেভেলপ করার জন্য কিন্তু আমাদের আরো লোক নেওয়া লাগবে। তো এখান থেকে কিন্তু সবার একটা অপরচুনিটি আসছে, যারা কিনা ভিডিওটা দেখছেন আশেপাশে অনেকেই হয়তো চিন্তা করছেন যে একটা জব দরকার, তারা কিন্তু চাইলে ক্যাপ্টেন্স ডাইনে যোগাযোগ করতে পারেন, করে কিন্তু আপনারা চাইলে আপনাদের একটা ক্যারিয়ারও এখানে তৈরি করতে পারেন, কারণ এখানে অনেক জব অপরচুনিটি রয়েছে। তো দূর দূরান্তের মানুষকে সুযোগ না দিয়ে অন্তত নিজের জেলার মানুষকে কিন্তু সুযোগ দিলে জিনিসটা খুব কাজে দিবে, ঠিক আছে?
না, অলরেডি আমি দিয়েছি, আমি ইভেন আরও চেষ্টা করতেছি, এরপর আরও কেউ বেটার আসলে আমি তাদের অবশ্যই সুযোগ দিব এবং তারা তাদের এখানে কর্মসংস্থান তৈরি করতে পারবে।
হ্যাঁ, হুম, ওকে, তাহলে তো ভালোই হলো।
জি।
তো যারা যারা দেখছেন তারা কিন্তু চাইলে আপনাদের সিভিটা নিয়ে এসে পড়তে পারেন, একটা ইন্টারভিউ দিয়েও কিন্তু চাইলে ক্যাপ্টেন্স ডাইনে জয়েন করতে পারেন, এবং এই জায়গার যে প্রবলেমটা, সার্ভিসের প্রবলেমটা, সেটা কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো ভালো লাগলো কথা শুনে, কথা বলে। তো আশা করি আপনারা যারা হতাশ হয়ে গিয়েছেন এই জায়গার সার্ভিস নিয়ে, আশা করি তারা হতাশ হবেন না। ওনার যেহেতু জিনিসটা জানতে পেরেছে, বুঝতে পেরেছে, সো পরবর্তীতে এটার সলভ ইনশাল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে। সো আপনারা আসতে থাকুন, বেশি বেশি ছবি তুলুন, মজার মজার খাবার এনজয় করুন এবং এই জায়গার সার্ভিসটাকে ডেভেলপ করতে আপনারা উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে।
বা লাস্টে একটু, আচ্ছা লাস্টে একটা কথা বলতে চাই, আপনারা আসলে কেউ ডিসঅ্যাপয়েন্টেড হয়েন না, আমি তো আছি, আমাকে একটু সুযোগ দিন বা সময় দিন, আপনারা দেখেন এটা কোন জায়গায় পর্যন্ত যায়।
ইনশাল্লাহ।